যে বাংলাদেশ সিআইডি থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই সকলকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। তো চলুন আমরা মূল ঘটনায় চলে যাই। তো স্ক্রিনে যে সার্কুলারটি দেখতে পারতেছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিআইডি থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবারও বলছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন না। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ পুলিশ সিআইডির নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো যারা এই সার্কুলার দেখে আবেদন করবেন তাদেরকে অবশ্যই এই লিঙ্কের মাধ্যমে বা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। যদি আপনারা ওয়েবসাইট ব্যতীত কোনো আবেদন করেন সেটি গ্রহণযোগ্য হবে না। প্রথম যে পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, বেতন স্কেল ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। বয়সসীমা অনন্য তিরিশ বছর, পদের সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পাশে আপনাদের যে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন না সে সকল জেলার নাম দেওয়া আছে। প্রথম যে পদটি আছে সে পদের জন্য যে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন না তা হচ্ছে নারায়ণগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, গাইবান্ধা, পঞ্চগড়, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, মৌলভীবাজার। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। দুই নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, বেতন স্কেল বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। বয়স সীমা অনন্য তিরিশ বছর, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং পাশে যে সকল জেলার নাম দেওয়া আছে সে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন না, তা হচ্ছে গাজীপুর, নারায়ণগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, কিশোরগঞ্জ, শেরপুর, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী। তো এখানে যে সকল জেলার নাম দেওয়া আছে সে সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন না। তো আপনারা আবেদন করার আগে আপনারা সার্কুলারটা সম্পূর্ণ পড়ে দেখবেন। এখানে কিছু তথ্য দেওয়া আছে, তা আপনারা ভালো করে পড়বেন। তারপর যদি কোনো নিয়ম নীতি থাকে তাহলে আপনারা সেটা দেখে নেবেন। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা দেখব এখানে আবেদন করার জন্য আপনাদেরকে কত টাকা ফি দিতে হবে।
এবং কিভাবে তা দিবেন তা সম্পূর্ণ বিষয় আমি বলবো। এক নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি দুইশত টাকা এবং টেলিটক চার্জ হচ্ছে তেইশ টাকা, টোটাল দুইশত তেইশ টাকা খরচ হবে। এবং দুই নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি একশত টাকা এবং টেলিটক চার্জ হচ্ছে বারো টাকা, টোটাল একশো বারো টাকা খরচ হবে। আর এই টাকাটা আপনাদের আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে পে করতে হবে। তো আপনারা কিভাবে টাকাটা পে করবেন সম্পূর্ণ প্রসেস এখানে লেখা আছে। তো কিভাবে মেসেজ পাঠাতে হবে বা কিভাবে রিসিভ করতে হবে সম্পূর্ণ বিষয়। সো আপনারা আবেদন করার আগে অবশ্যই সেগুলো দেখে নেবেন।